আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা কি খাতা কলম নিয়ে রেডি? কিছু লিখতে হবে। হুম, আলোচনার বিষয়বস্তু ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, অধ্যায় সাত, রাষ্ট্রীয় ব্যবসায়। আমরা অলরেডি চারটা ক্লাস নিয়েছি অধ্যায়ের উপরে। আজকে শেষ ক্লাস, বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর লিখন পদ্ধতি এবং কোন কোন প্রশ্নগুলো বরাবরই হয়ে থাকে এবং আগামী পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, আমরা সেটি দেখবার চেষ্টা করব। ঠিক আছে? দেখো, আমরা তো WASA পড়েছি, Bangladesh পর্যটন পোস্ট অফিস পড়েছি, Bangladesh রেলওয়ে পড়েছি, Bangladesh কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন পড়েছি, BRTC পড়েছি, BPC পড়েছি এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পড়েছি। এগুলোর উপরেই আমি আজকের স্লাইডে তিনটা প্রশ্ন সেট করেছি, যেগুলো আগামী যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এই ক্যাটাগরিরই প্রশ্ন পাবা। ঠিক আছে? তো দেখো, WASA, B P O, B P C, B C I C, B R T C, B R T C B, P P P এগুলো আছে। এগুলোর মধ্যে থেকে আজকের স্লাইডে তোমরা BPO থেকে, পোস্ট অফিস থেকে প্রশ্ন পাবা, পর্যটন কর্পোরেশন থেকে প্রশ্ন পাবা, BRTC থেকে পাবা, Bangladesh রেলওয়ে থেকে পাবা, TCB থেকে পাবা এবং PPP থেকে প্রশ্ন পাবা। বাকি এই দুইটা জায়গা থেকে প্রশ্ন সেট করা হয়নি। তো আমরা একটু দেখতে চাই যে যেহেতু এর আগের অধ্যায়গুলোতে প্রশ্নের ধরন, নম্বর বন্টন, সময় ব্যবস্থাপনা, শিখন ফল ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে এবং তোমরা জানো যে আমাদের প্রশ্নের যে নামগুলো, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, তাই না? এই জ্ঞানমূলক প্রশ্নে একটা দক্ষতা, এখানে দুইটা দক্ষতা, এখানে তিনটা দক্ষতা, এখানে চারটা দক্ষতা, তার মানে প্রত্যেক দক্ষতার উপরে এক নম্বর করে বরাদ্দ। সেক্ষেত্রে চার দক্ষতা লিখলে তুমি চার নম্বর পাবা। এবং এখানে ক খ গ তে একটা করে শিখন ফল এবং ঘ তে গিয়ে দুটা শিখন ফল, তাই না? যেহেতু বা আমাদের বিশ্লেষণ, সংশ্লেষণ, মূল্যায়নের প্রসঙ্গ থাকে। এবং কত সময় নিয়ে লিখবা, যে ক নম্বর প্রশ্নের উত্তর কত সময় নিয়ে লিখবে? দুই মিনিট, খ নম্বর চার মিনিট, গ নম্বর ছয় মিনিট, ঘ নম্বর আট মিনিট, রাইট? তো নম্বরকে দুই দিয়ে গুণ করলেই তুমি প্রশ্নের কত সময় নিয়ে লিখবে সেটি আমরা পেয়ে যাব। তো আজকের যে সিলেক্টেড পয়েন্ট, এগুলোর উপরেই যে প্রশ্ন সেট করেছি তার উত্তর সহ আজকের আলোচনা। রেডি তো?
ওকে, রেডি? পেছন থেকে দেখা যাচ্ছে? তাহলে আমরা জানি যে এটা একটা একটা পরিস্থিতি, সিচুয়েশন, মেসেজ, বার্তা, উদ্দীপক, তাই না? এখানে দু একটা ঘটনা উল্লেখ থাকবে। এটার উপর ভিত্তি করে আমাদের গ এবং ঘ, তাই না? গ এবং ঘ, এই দুটো প্রশ্নের উত্তর করতে হয়। তো আমরা তো জানি যে যেই অধ্যায় থেকে গ এবং ঘ বা অধ্যায় সমূহ থেকে গ এবং ঘ তৈরি করা হয়, সেখান থেকেই ক এবং খ প্রশ্ন সেট করা হয়েছে। তো যেহেতু আমি গ এবং ঘ আমি সপ্তম অধ্যায় থেকে নিয়েছি, তাই ক খ সপ্তম অধ্যায় থেকে সেট করেছি, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। প্রথম প্রশ্ন কি? জ্ঞানমূলক প্রশ্ন। এখানে কয়টা শিখন ফল? একটা। কয়টা দক্ষতা এখানে রয়েছে? এক। সময় নম্বর বরাদ্দ কত? এক। সময় বরাদ্দ কত? দুই মিনিট, রাইট। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে ডাক বিভাগের মূল কাজ কি? আমরা Bangladesh post office, postal department পড়েছি। তো এটার উত্তর কি হবে? লিখবার সময় অবশ্যই একবার লিখবা এক নং প্রশ্নের উত্তর। যদি পাঁচ নং হয় তাহলে পাঁচ নং প্রশ্নের উত্তর, এবং সেটা লিখবা ব্লু পেন দিয়ে, এবং নিচে লিখবা এক ক, আবার এক ক লিখবা, এক খ, এক গ, এক ঘ। এবং তোমরা যে ক এবং খ এর উত্তর লিখবা সম্পূর্ণ নতুন পেজ, প্রথম পেজটাই এই ক খ লিখবার জন্যই যথেষ্ট জায়গা। যদি মনে হয় যে প্রথম পেজ ছেড়ে দ্বিতীয় পেজ চলে গেছে, তার মানে বুঝতে হবে যে তুমি বেশি সময় নিয়ে লিখছো, অতিরিক্ত লিখছো, পয়েন্টের মধ্যে নেই। অবশ্য লেখার সাইজের উপরে কিন্তু অনেক সময় ডিপেন্ড করবে, স্ট্যান্ডার্ড সাইজ লেখা এক পেজে যথেষ্ট। তাহলে প্রশ্নের উত্তর কি হবে? জনগণকে ডাক সংশ্লিষ্ট পণ্য সেবা পৌঁছে দেওয়াই ডাক বিভাগের প্রধান কাজ। প্রশ্নের উত্তর পেয়েছি। আরো কিছু লিখবা? না, বেশি লেখা যাবে না, টু the point লিখতে হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন হচ্ছে রাষ্ট্র, এটার খ নম্বর প্রশ্নের নাম কি? অনুধাবনমূলক প্রশ্ন। খ নম্বর প্রশ্নের নাম কি? অনুধাবনমূলক প্রশ্ন। কয়টা শিখন ফল আছে? একটা। দক্ষতা কয়টা আছে? দুইটা। নম্বর কত? দুই। সময় বরাদ্দ কত? চার মিনিট, রাইট। তার মানে রাষ্ট্রীয় ব্যবসার মূল উদ্দেশ্য কি? এরপরে বলছে যে ব্যাখ্যা করো। তাহলে প্রশ্নের উত্তরটা কি হবে? রাষ্ট্রীয় ব্যবসার মূল উদ্দেশ্য জনকল্যাণ করা। এই রাষ্ট্রীয় ব্যবসার মূল উদ্দেশ্য কি? জনকল্যাণ করা। কি বলো দেখি? জনকল্যাণ। আবার বলো, জনকল্যাণ। তাহলে জনকল্যাণটা হচ্ছে তোমার এই প্রশ্নের কি ওয়ার্ড। তার মানে এই কি ওয়ার্ডটাকে তুমি হাইলাইট করতে পারো ব্লু পেন দিয়ে লিখে। এই বুঝতে পারছো? ব্লু পেন দিয়ে লিখতে পারো।
এখন এটা হচ্ছে জ্ঞানমূলক উত্তর। এখন এটারই ব্যাখ্যা, অনুধাবন, এ কি তুমি জানো সেই ব্যাপারে লিখবা। কি লেখা হয়েছে? এ ব্যবসায় মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হয় না, এর উদ্দেশ্য হলো রাষ্ট্রের প্রতিটি ব্যক্তি যাতে মৌলিক নাগরিক সুবিধা নিশ্চিত হয়। যদি মৌলিক নাগরিক সুবিধা নিশ্চিত হয়, এর মাধ্যমেই তো জনকল্যাণ হবে। যদি মৌলিক নাগরিক সুবিধা নিশ্চিত না হয়, জনকল্যাণ হবে না। তা রাষ্ট্রীয় ব্যবসায়ের মূল উদ্দেশ্য কি? মৌলিক নাগরিক সুবিধা নিশ্চিত করা, এর মাধ্যমে জনকল্যাণ হবে। আহ তাই বলা যায় রাষ্ট্রীয় ব্যবসার মূল উদ্দেশ্য জনকল্যাণ করা। এইটুকু কি লিখতে কি চার মিনিট লাগবে? তারও কম সময় লাগতে পারে। তাহলে বাকি সময় তুমি গ এবং ঘ এর জন্য বরাদ্দ রাখবা, কি ঠিক আছে তো? তাহলে এরকম প্রশ্নের উত্তর তুমি এক পেজে লেখা যাবে, বুঝতে পারছো সালমাত? তাহলে কয়ের সাথে খয়ের কোনো সম্পর্ক নেই, তাই ক নম্বর উত্তর লিখবার পরে একটা স্পেস দিবা, এর সাথেই যেন না লেখা হয়, স্পেস দিয়ে তোমাকে খ নম্বর শুরু করতে হবে, ঠিক আছে? ওকে, এরপরে আমরা যে উদ্দীপকটা শুরু করেছি, লিখেছি একটা সিচুয়েশন সেট করেছি, পরিস্থিতি সেট করেছে লাস্ট ম্যান, সেখানে দুটি প্রশ্ন সেট করা হয়েছে, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, গ এবং ঘ। বলো গ নম্বর প্রশ্নের নাম কি? প্রয়োগমূলক প্রশ্ন। কি নাম বলো? প্রয়োগমূলক প্রশ্ন। এখানে কয়টা দক্ষতা আছে? তিনটা। কয়টা শিখন ফল আছে? একটা। এই উত্তর লিখতে তুমি কত মিনিট নিবা? ছয় মিনিট। ছয় মিনিট সময় নিয়ে লিখবা। Time management most important, because of একটা সৃজনশীল প্রশ্ন লিখতে তোমার সময় বরাদ্দ কত মিনিট? একুশ মিনিট। আমি বলেছি বিশ মিনিট তুমি সময় নিয়ে লিখবা, এক মিনিট রিভিশন, থিঙ্কিং ইত্যাদি বিষয় নিয়ে জড়িত, ঠিক আছে তো? তাহলে উদ্দীপকে হোটেল মোটেলগুলো সরকারি কোন সংস্থার অধীন? এই বুঝতে পারছো? তাহলে এই উদ্দীপক পড়ার আগে প্রশ্ন পড়বা, তারপরে উদ্দীপকে যাবা। কি বলেছে? কক্সবাজার Bangladesh এর পর্যটন শহর, বিভিন্ন সরকারি বেসরকারি হোটেল মোটেল এখানে রয়েছে। এখানে বেসরকারি মালিকানায় বেশ কিছু বড় পাঁচ তারকা বা পাঁচতারা হোটেল গড়ে উঠেছে। পাঁচতারা হোটেল মানে সকল সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। এই বুঝতে পারছো? সরকারি সংস্থার অধীনে। এবার প্রশ্নের উত্তর বলছে যে উদ্দীপক হোটেল মোটেলগুলো সরকারি কোন সংস্থার অধীন? তাহলে সরকারি সংস্থার অধীন এই হোটেলগুলো পরিচালন দক্ষতা বাড়ানো গেলে তা উত্তম হবে। এবার প্রশ্নের উত্তর বলো, এই হোটেল মোটেলগুলো সরকারি সংস্থা কোন সংস্থা? নাম কি? Bangladesh পর্যটন কর্পোরেশন। একসাথে বলো, কি বলো?
পর্যটন কর্পোরেশন, Bangladesh পর্যটন কর্পোরেশন। আমরা উত্তর পেয়েছি। এবার উদ্দীপকের আলোকে উত্তর লিখবো আমরা কি? আমি তো বলেছি প্রথম পেজ ক এবং খ হয়ে গেল, তারপরেই যদি ওই পেজে জায়গা তো থাকার কথা না, জায়গা থাকলেও গ শুরু করবো না, গ শুরু করবা পরের পেজে। এখন খ যদি পরের পেজে শেষ হয় তাহলে তারপরেই তুমি গ শুরু করবা, আর ঠিক আছে পরিমিত স্পেস দিয়ে। আমি এভাবে শুরু করেছি, আগেরটা আগের পেজে শেষ, পরেরটা নতুন পেজে শুরু করেছি। এটা একটা নতুন পেজ, গ এক গ, নাকি শুধু গ লিখবা? এক গ লিখবা। এবং এই প্রশ্নের মূল উত্তরটা কি? Bangladesh পর্যটন কর্পোরেশন, তাই না? তাহলে লিখবা উদ্দীপকে বর্ণিত হোটেল মোটেলগুলো সরকারি সংস্থা Bangladesh পর্যটন কর্পোরেশন এর অধীন। তাহলে পুরো উত্তরের কিওয়ার্ড হচ্ছে কি? Bangladesh পর্যটন কর্পোরেশন। এই ওয়ার্ডটাকে তুমি হাইলাইট করতে পারো ব্লু পেন দিয়ে। কোন পেন দিয়ে? ব্লু পেন দিয়ে। এই কোন পেন দিয়ে? Blue pen. আমরা যখন উত্তর চেক করব তখন কিন্তু ওটাতেই প্রথম নজর দিব যে আসলে Bangladesh পর্যটন শুরু করেছে কিনা, না ভুল নাম লিখেছে কি, ঠিক আছে তো? তাহলে দ্বিতীয় পাড়ায় তুমি এই জ্ঞানের এই পার্টটার নাম কি? জ্ঞান দক্ষতা, জ্ঞানের অংশ কি, তাই না? এখন জ্ঞানের অংশকে অনুধাবনে আনতে হবে। তুমি কি জানো, কেন তুমি জ্ঞানের অংশে Bangladesh পর্যটন কর্পোরেশন লিখলা? যা লিখেছো তার ব্যাখ্যা দ্বিতীয় পাড়ায়। এই যা লিখেছো কি তার ব্যাখ্যা কোথায়? কোন পাড়ায়? দ্বিতীয় পাড়ায়। কি লিখে লিখতে হবে? তোমার ভাষাটা চেঞ্জ হতে পারে, আমি যখন লিখেছি তখন এরকম এসছে, তাই না? পর্যটন শিল্পের বিকাশে হোটেল মোটেল প্রতিষ্ঠা পরিচালনার দায়িত্বে নিয়োজিত সরকারি প্রতিষ্ঠান হলো Bangladesh পর্যটন কর্পোরেশন। হোটেল মোটেল প্রতিষ্ঠা পর্যটন এরিয়ায় এবং এগুলো পরিচালনা করার দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিষ্ঠান হচ্ছে Bangladesh পর্যটন কর্পোরেশন। আরো লিখবা, এর উদ্দেশ্য হলো পর্যটন সেবার উন্নতি ও প্রসারে সহায়তা করা। পর্যটন সেবার উন্নতি ও সহায়তা করা। ওই যে বেসরকারি পর্যায়ে যারা আছে তারাও এই সরকারি পর্যায়ে এসে প্রশিক্ষণ নেয়, এই বুঝতে পারছো? Bangladesh পর্যটন শিল্পের উন্নয়ন ও বিকাশে নেতৃত্ব দেয়া, হোটেল মোটেল প্রতিষ্ঠা ও পরিচালনা করে থাকে এবং দক্ষতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মাধ্যমে দেশি বিদেশি পর্যটকের আকৃষ্ট করা যায়। এই বুঝতে পারছো? যেমন Bangladesh, Bangladesh এর অনেকগুলো, যেমন বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি আছে কি, তাই না? এই জায়গাগুলোতে আমরা পাঁচ তারকা হোটেল কম দেখি, যতটা দেখি কক্সবাজারে, কি তাই না? যদি এই জায়গাগুলোতে আমরা হলো পাঁচ তারকা হোটেল বা হোটেল বিকাশে পর্যটন শিল্পে আমরা যদি আরো বেশি ইনভেস্ট করতে পারি, তাহলে এটি হবে বিশ্বের অন্যতম পর্যটনের একটি এরিয়া, কি তাই না? তারপরে বড় পাথর তোমরা জানো, সাদা পাথর নাম জানো, কি তাই না? কিছুদিন আগে তোমরা এই সাদা পাথর নিয়ে অনেক রিপোর্ট হলো, অনেক আলোচনা সমালোচনা হলো। তারপরে সরকারি হস্তক্ষেপের চিরাচরিত যে রূপ সেটি ফিরে এসেছে আবার। এখন এই জায়গাগুলোতে আরো পর্যটকদের আকৃষ্ট করতে কি করা উচিত? এরকম আমাদের হোটেল মোটেলগুলো স্থাপন করা উচিত, দক্ষ ব্যবস্থাপনায় ব্যবস্থাপনায় দক্ষতা বৃদ্ধি করা উচিত। তাহলে দেশি বিদেশি পর্যটক যারা ঘুরতে যায় তারা আরো বেশি আকৃষ্ট হবে। এবার এটি হচ্ছে অনুধাবনের অংশ। এবার প্রয়োগ করব কোথায়, কোথা থেকে নিয়ে, কোন জায়গা থেকে নিয়ে? উদ্দীপক। আমি অনুধাবনে যা লিখেছি এবার সেটি প্রয়োগ করব উদ্দীপক থেকে তথ্য নিয়ে। উদ্দীপকের তথ্য আছে কি এইখান থেকে, কি কক্সবাজার Bangladesh পর্যটন শহর, বিভিন্ন সরকারি বেসরকারি হোটেল মোটেল এখানে রয়েছে, এখানে বেসরকারি মালিকানায় বেশ কিছু বড় পাঁচ তারকা হোটেল গড়ে উঠেছে। সরকারি সংস্থার অধীনে এই হোটেলগুলো পরিচালন দক্ষতা বাড়ানো তা উত্তর হবে। এই এর সপক্ষে কি লেখা হয়েছে দেখো, কক্সবাজার Bangladesh এর অন্যতম পর্যটন শহর, এখানে যা যা লেখা আছে সব কিন্তু ওখানে লিখে নিয়েছি। এ সংস্থা মূলত জনকল্যাণ, জনগণকে পর্যটনে আকৃষ্ট সৃষ্টি করতে কাজ করে, তাই না? আকৃষ্ট করে। এজন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বাড়ায়, অবকাঠামোগত উন্নয়ন ঘটায়। অবকাঠামোগত উন্নয়ন কি? গ্যাস, পানি, বিদ্যুৎ, রাস্তাঘাট, এগুলোর জন্য যে নির্মাণ, এই নির্মাণ কাজগুলো করে থাকে। এই বুঝতে পারছো? বিদ্যুৎ পৌঁছে দেওয়া, পানি পৌঁছে দেওয়া, গ্যাস পৌঁছে দেওয়া, রাস্তাঘাট উন্নত করা, কি তাই না? এগুলো না হলে তো মানুষজন যাবে না, যাবে যাবে না। পর্যটন খাতকে আরো এগিয়ে নেওয়ার স্বার্থে এটি কাজ করে। এসব কাজ Bangladesh পর্যটন কর্পোরেশন করে থাকে। সুতরাং বলা যায় উদ্দীপকে বর্ণিত যে সকল হোটেল মোটেল রয়েছে সেটি সরকারি কোন সংস্থার অধীন? Bangladesh পর্যটন কর্পোরেশন। এখানেও তুমি হাইলাইট করে দিতে পারো, হাইলাইট করে দিতে পারো। পেন ওপেন থাকবে, এটি চেঞ্জ করতে এক সেকেন্ড দরকার। কেউ অনেকেই বলে যে না আমার এত সময় বেশি লাগবে, কি তাই না? কিন্তু একটা good presentation is a good sign for getting good marks, কি তাই না? তুমি ভালো নম্বর পাওয়ার পেতে চাইলে তোমাকে আগে আকর্ষণ তৈরি করতে হবে। যেই আকর্ষণের কথা পর্যটন শিল্পে পর্যটন শিল্পে Bangladesh পর্যটন কর্পোরেশন করে থাকে, যে দেশি বিদেশিদেরকে কি করতে হবে? আকৃষ্ট করতে হবে। কি বুঝতে পারছো? বুঝেছো এটা? তাহলে কয় পারে আমি উত্তর উপস্থাপন করেছি? তিন পারা। এখানে কোন পেন দিয়ে শুরু করেছি? কিওয়ার্ড কি দিয়ে লিখেছি? ব্লু পেন, কি তাই না? এটার নাম কি? জ্ঞানের অংশ। এটা অনুধাবনে, এটা প্রয়োগের অংশ। আননেসেসারি উত্তর লেখা যাবে না, কি তাই না? তিন নম্বরের জন্য কি তিন পেজ লিখতে হবে? না, একদম টু the point যেটা সেটা তোমাকে লিখতে হবে। নেক্সট ঘ নাম্বার, বলো এই প্রশ্নের নাম কি? উচ্চতর দক্ষতা মূলক প্রশ্ন। তার মানে কি এখানে লাস্ট দক্ষতা হচ্ছে উচ্চতর দক্ষতা। এখানে এই প্রশ্নের নাম হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এখানে কয়টা শিখন ফল যেন আছে? দুইটা শিখন ফল আছে। এখানে কত নম্বর বরাদ্দ?
কয়টা দক্ষতা আছে? চারটা। কয়টা দক্ষতা আছে? চারটা। জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা। এই যে দেখো এখানে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, চারটা দক্ষতা আছে বলে চার নম্বর। এবং কত সময় নিয়ে উত্তর লিখবা? আট মিনিট লিখবা। আমরা একটু দেখতে চাই যে Bangladesh উদ্দীপকে একচেটিয়া ভাবে পরিচালিত যে গণপরিবহনের কথা উল্লেখ করা হয়েছে, কক্সবাজারের জন্য তার আবশ্যকতা বিশ্লেষণ করো। এই বুঝতে পারছো? এই সবাই বুঝো। এবার গণপরিবহন বলো দেখি, সরকারি গণপরিবহন গুলো কি কি? BRTC আর কি? Bangladesh রেলওয়ে। আচ্ছা বল, একচেটিয়া ভাবে কোনটা পরিচালিত হয়? BRTC. কেন Bangladesh এনা, শ্যামলী, নাবিল এগুলো নাই? এগুলো তো বেসরকারি। তাহলে সড়ক পথে একচেটিয়া সরকারি প্রভাব নেই, তাহলে একচেটিয়া প্রভাব কোথায়? রেলওয়ে। বেসরকারি মালিকানা নেই, সবটাই সরকারি মালিকানায় নিয়ন্ত্রণে পরিচালিত হয়ে থাকে। এই বুঝতে পারছো? তাহলে প্রশ্ন উদ্দীপকে যদি একচেটিয়া শব্দ, এই যে লেখা আছে একচেটিয়া ভাবে পরিচালিত সরকারি গণপরিবহন, তাহলে কোনটাকে নির্দেশ করছে? Bangladesh রেলওয়ে। এবার উদ্দীপকটা আমরা পড়তে চাই। বর্তমানে সাধারণ পর্যটকদের সুবিধার কথা বিবেচনা করে একচেটিয়া ভাবে পরিচালিত সরকারের গণপরিবহন সংস্থার সুযোগ চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত সম্প্রসারিত করা হয়েছে। কি ঠিক কিনা বলো তো দেখি? এখন কিন্তু চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত দিনে সম্ভবত দুটা ট্রেন যায়, এই তাই না? এবং প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তাই না? যা পর্যটন শহরকে আরো সমৃদ্ধি দান করেছে, যার ফলে প্রতিদিন প্রচুর পর্যটক সেখানে ঘুরতে যায়। পর্যটন খাতকে কেন্দ্র করে স্থানীয় লোকদের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। বলো, এটা গুরুত্ব উপস্থাপন করেছে কিন্তু, এই বুঝতে পারছো? ক্লিয়ার? তাহলে এটার উত্তর কি হবে বলো? ঘ নম্বরের উত্তর কি হবে? Bangladesh রেলওয়ে। এবার এই Bangladesh রেলওয়েকে নিয়ে আমরা জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতায় গিয়ে বিশ্লেষণ, সংশ্লেষণ, মূল্যায়নের কাজটি করব। মনে থাকবে? ওকে, তাহলে এবার দেখতে চাই উত্তরটা কি। তারপরেই আবার এক ঘ লিখেছে, কোন pen? Blue pen, right. এই প্রশ্নের কিওয়ার্ড কোনটা? সেটাকে কি পেন দিয়ে লিখবো? ব্লু পেন দিয়ে লিখবো, রাইট। উদ্দীপকে গণপরিবহন হিসেবে Bangladesh রেলওয়ে কক্সবাজার পর্যন্ত সম্প্রসারণ করার কথা বলা হয়েছে, যা পর্যটন খাতের বিকাশে আবশ্যক। কেন বলা হয়েছে? এরা বলছে যে একদিকে উদ্দীপকে একচেটিয়া ভাবে পরিচালিত যে গণপরিবহনের কথা উল্লেখ করা হয়েছে, কক্সবাজারের জন্য তার আবশ্যকতা, কি বলেছে? আবশ্যকতা, সেই আবশ্যকতার দিকে প্রয়োজনীয়তা আছে কি না, সেটি আমরা এখন যে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যে ট্রেন চালু আছে সেখানে মানে উপচে পড়া ভিড়, তাহলে প্রয়োজন আছে কি নাই?
দেখতে দেখি আমরা এটি গণপরিবহন হিসেবে। এবার দ্বিতীয় পারে তোমার সেন্সে তুমি Bangladesh রেলওয়ে সম্পর্কে কি জানো, কি কাজ করে, কতটুকু ভূমিকা রাখে কি, তাই না? তুমি যদি জানো যে সড়ক পথে যাতায়াত ভালো নিরাপদ নাকি রেলের নিরাপদ, কোনটাতে কম টাকা লাগে, সড়কে না রেলে? রেলে, রেলে, তাই না? আচ্ছা, এরপরে হচ্ছে আহ তাও যদি হয় পর্যটন খাতে এবং দারুণ সুযোগ সুবিধা সম্পন্ন আধুনিক ট্রেন হয়, তাহলে তো মানুষ ট্রেন ছাড়া আর সড়ক পথে যাওয়া আসা করবেই না বা কম করবে, তাই না? সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে যে এটি গণপরিবহন হিসেবে ব্যবহৃত হয়, সরকারি মালিকানার কার্যক্রম পরিচালিত হয়, এর লক্ষ্য জনগণকে নিরাপদ ও সাশ্রয়ী মূল্যে পরিবহন সেবা দেওয়া। এই রেলওয়ে যত সম্প্রসারিত হবে ততই এদেশের সাধারণ জনগণ উপকৃত হবে। আমি তো বলি যে যেমন আমরা আমি ঢাকা থেকে লালমনিরহাট যখন যাই তখন আমাদের একটা লাইন কিন্তু ওয়ান ওয়ে, তাই না? যদি না মিটার গেজ ব্রড গেজ দুটাই আছে, দুটাই আছে, কিন্তু ডাবল লাইন যদি থাকতো তাহলে কোনোটাই কেউ কারোর জন্য অপেক্ষা করতো না, ক্রসিং এর সময় চলে যেত, আমাদের আরো অল্প সময় থাকতো লাগতো। এখন কি হয়, একটা যদি আসে আর এক জায়গায় একটা দাঁড়িয়ে থাকতে হয়, একটা ক্রস করে তারপরে আরেকটা যায়, কি তাই না? আমি রেলকে বেশি প্রিফার করি। তাহলে এই রেলওয়ে যত সম্প্রসারিত হবে এ দেশের জনগণ তত বেশি উপকৃত হবে। বর্তমান Bangladesh এর সরকারের লক্ষ্য হলো এই গণপরিবহনকে দেশের প্রত্যেকটা অঞ্চলে, বিশেষ করে পর্যটন খাত যেখানে আছে সেই জায়গা পর্যন্ত জনসাধারণের এই রেল সুবিধা পৌঁছে দেওয়া। এরপরে তুমি উদ্দীপক থেকে নিয়ে আসবা, তাহলে জ্ঞান হলো, অনুধাবন হলো, আমি Bangladesh রেলওয়ে সম্পর্কে লিখেছি, এরপরে প্রয়োগ করবা। কোথা থেকে তথ্য নিয়ে? উদ্দীপক থেকে তথ্য নিয়ে তুমি প্রয়োগ করাও করবা। এরপরে উচ্চতর দক্ষতায় বিশ্লেষণ, সংশ্লেষণ, মূল্যায়ন, ওই প্রয়োজনীয়তা আছে কিনা, একটা দেখলাম না প্রশ্নে, কক্সবাজারের জন্য ওই গণপরিবহনের প্রয়োজনীয়তা আছে কি নাই। তাহলে দেখতে চাই সরকারের একচেটিয়া ভাবে নিয়ন্ত্রিত রেল লাইন চট্টগ্রাম থেকে দেখা যাচ্ছে কক্সবাজার পর্যন্ত সম্প্রসারণ করার ফলে পর্যটকরা দ্রুত সমুদ্র সৈকতে আরো বেশি যেতে আরো বেশি আগ্রহী হয়েছে। সড়ক পথে বাসে দুর্ঘটনা ঘটে, কিন্তু রেলপথে দুর্ঘটনা না হয় না বললেই চলে, তাই না? এছাড়াও আহ পর্যটকদের ভিড়ে কক্সবাজার সবসময় মুখরিত থাকে, তাই না? এর সুযোগ সুবিধা যদি বাড়ানো যায় তাহলে পর্যটন নগরী আরো সমৃদ্ধ হবে। এরই একটি অংশ হচ্ছে যাতায়াত সুবিধা, এরই একটি অংশ কি যাতায়াত সুবিধা। সেই জায়গায় যদি Bangladesh রেলওয়ে এই কক্সবাজার, চট্টগ্রাম থেকে কক্সবাজার আরো দশ বছর আগে এই থিম যদি ছিল, যদি পৌঁছে দেওয়া যাইতো তাহলে কত না সমৃদ্ধ হতো। সেটি এখন হয়েছে, এখন পর্যটকদের ভিড়ে উপচে পড়া ভিড়, তাই না? সুতরাং ওই এলাকার জন্য Bangladesh রেলওয়ে গণপরিবহন সাধারণ সম্প্রসারণ করার আবশ্যকতা রয়েছে অবশ্যই।
কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আমরা অনেকগুলো পয়েন্ট কিন্তু দেখলাম। একটা হলো জ্ঞান অনুধাবন প্রয়োগ উচ্চতর দক্ষতা, চারটা দক্ষতা, প্রত্যেকটা দক্ষতার জন্য এক এক করে নম্বর, তাই না? সময় বন্টন, শিখন ফল, দক্ষতা এবং প্রশ্নের ধরন আমরা দেখলাম। এই বুঝতে পারছো? নেক্সট পরীক্ষার জন্য এই প্রশ্ন কেমন ইম্পর্টেন্ট? আরো দুইটা প্রশ্ন আছে আজকে, আরো দুইটা প্রশ্ন আছে। দেখো, প্রথম ক, ক নম্বর প্রশ্ন, সবাই কি বুঝতে পারছো? কোনো প্রশ্ন আছে? নেক্সট প্রশ্ন তাহলে দেখো, TCB এর মূল উদ্দেশ্য কি? TCB এর পূর্ণ নাম কি? Trade Corporation of Bangladesh, Trading Corporation of Bangladesh, কি তাই না? Trading Corporation of Bangladesh, T C B, এটি বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন। কোন মন্ত্রণালয়ের অধীন? বাণিজ্য মন্ত্রণালয়। ওকে, এর মূল উদ্দেশ্য কি? এখানে দেখো নিচে কিন্তু উত্তর দিয়েছি, ছোট হিন্টস দিয়েছি। এই দেখো হিন্টস দিয়েছি যে মূল উদ্দেশ্য কতিপয় নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার স্থিতিশীল রাখা। নিত্য প্রয়োজনীয় পণ্য কোনগুলো? চাল, ডাল, তরি তরকারি, তাই না? পেঁয়াজ, তেল, আলু, এগুলো হচ্ছে নিত্য প্রয়োজন, এগুলো প্রত্যেক দিন মানুষের প্রয়োজন। এই পণ্যের দামগুলো যেন স্থিতিশীল থাকে সেই দিকে নজর রাখা। এই সবাই দেখো। তারপরে দেশের সুষম শিল্পায়ন রাষ্ট্রীয় ব্যবসায় গুরুত্বপূর্ণ কেন? সুষম শিল্পায়ন মানে কি সব জায়গায় ইন্ডাস্ট্রি গড়ে তোলা, কিন্তু বেসরকারি পর্যায়ের উদ্যোক্তারা যেখানে সুযোগ সুবিধা বেশি সেখানে ইন্ডাস্ট্রি গড়ে তোলে, অবহেলিত জায়গায় গড়ে তোলে না। সরকার যেন ওই জায়গাগুলোতেও ইন্ডাস্ট্রি গড়ে তুলে সুষম শিল্পায়ন তৈরি করে, তাই না, সরকারিভাবে। এরপরে উদ্দীপকের তিতাস গ্যাস কোম্পানি কোন ধরনের ব্যবসা সংগঠন? বলো, তিতাস গ্যাস কোন প্রতিষ্ঠান? রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। যদি প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে মালিকানা ভিত্তিক ব্যবসার নাম আসবে, রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠান। আর যদি কোন ধরনের রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠান, তখন প্রতিষ্ঠানের নামগুলো আসবে, কি তাই না? তিতাস গ্যাস আসবে, TCB আসবে, BCIC আসবে, WASA আসবে, BPC আসবে, BR আসবে, এই তাই না? যে কোনো কোন ধরনের রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠান। আর ওই রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে যদি বলা হয় কোন ব্যবসা প্রতিষ্ঠান, তখন রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠান আসবে। এই ঠিক আছে সালমাত, বুঝতে পারছো? নিচে কিন্তু আমি হিন্টস দিয়ে রাখছি, তোমাদের উত্তর লিখতে সুবিধা হবে। তাহলে রাষ্ট্রীয় ব্যবসা সংগঠনের ধারণাও ব্যাখ্যা করতে হবে। দেন উদ্দীপকের নতুন ব্যবসায়িক ধারণাটি নতুন ব্যবসায়িক ধারণাটি দেশের অর্থনৈতিক উন্নয়নের ভিত্তিকে শক্তিশালী করবে।
কোন নতুন ব্যবসায় ধারণা? নতুন ব্যবসায় ধারণা কি কি দেখো। অন্যদিকে অর্থনৈতিক ভিতকে মজবুত করার জন্য সরকার অবকাঠামো নির্মাণে বেসরকারি প্রতিষ্ঠানকে সংযুক্ত করছে। তাহলে সরকার যদি বেসরকারি প্রতিষ্ঠানকে সংযুক্ত করে আর চুক্তি হয়, কি হয়? চুক্তি হয়, তাহলে কোন কোন ব্যবসাকে নির্দেশ করছে? PPP. এবং PPP এর ধারণা, PPP এর ধারণা উল্লেখ করবা এবং ব্যবসার অর্থনীতিতে কি ভূমিকা রাখছে সেটি তোমাকে লিখতে হবে। আরেকটা প্রশ্ন, তিন নম্বর, অ্যাটেনশন প্লিজ। তিন নম্বর কি আছে? কোন কোন সেক্টর নিয়ে Bangladesh রাসায়নিক শিল্প সংস্থা গড়ে উঠেছে? এটাকে এক লাইনে এক শব্দে দেওয়ার সুযোগ আছে? কয়টা কয়টা সেক্টর আছে? তিনটা। কি তাই না, মনে আছে? তিনটা। Bangladesh fertilizer chemical and pharmaceuticals corporation, Bangladesh paper and board corporation, Bangladesh tannery corporation, মনে আছে? রাইট। এই তিনটা নাম উল্লেখ করে তোমাকে লিখতে হবে। Bangladesh পর্যটন কর্পোরেশন বলতে কি বোঝায়? আমরা একটু আগে আগের প্রশ্নে শিখে আসলাম, ওই উত্তরটা লিখবা। উদ্দীপকের উল্লিখিত গণপরিবহন কোন সংস্থার অধীন? গণপরিবহন কয়টা?
দুইটা, BRTC আর BR.
BRTC, আরেকটা কি? Bangladesh রেলওয়ে। BRTC আর Bangladesh রেলওয়ে। যদি রেলপথের কথা বলে Bangladesh রেলওয়ে, আর একচেটিয়া বলে তাহলে Bangladesh রেলওয়ে, আর যদি সড়ক পথের কথা বলে তাহলে কোনটা? BRTC. ফাইন, এটা উত্তর হিন্টস দিয়েছি। তারপরে উদ্দীপকের সেতু তৈরিতে যে ধরনের ব্যবসার কথা বলা হয়েছে, এখানেও সরকার এক বা একাধিক বেসরকারি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তার মানে কোনটাকে নির্দেশ করছে? PPP. এটা সুন্দর করে উত্তর লিখে তোমরা প্র্যাকটিস করবা। আমি হোমওয়ার্ক তোমাদের কি দিচ্ছি, কোনো প্রশ্ন আছে এই জায়গায়? তাহলে হোমওয়ার্কটুকু লিখে নাও। স্লাইড থেকে যে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে তার যে কোনো একটার পরিপূর্ণ উত্তর লিখবা। এই বুঝতে পারছো? লেখো, হোমওয়ার্ক লিখে নাও। হয়েছে হোমওয়ার্ক লেখা? Thank you so much. Next দিন সিকিউ এর উত্তর পরিপূর্ণভাবে যেভাবে দেখিয়েছি ওভাবে উপস্থাপন করে নিয়ে আসবা, আর এমসিকিউ এর উত্তর খাতায় লিখে নিয়ে আসবা। Thank you so much. আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।